আসসালামু আলাইকুম সবাইকে। আমি Sameea jahan aupee, পড়াশোনা করছি শহীদ পুলিশ স্মৃতি কলেজের দ্বাদশ শ্রেণীতে। আজকের বারোয়ারি বিতর্কের বিষয় হচ্ছে আমার যেটুকু সাধ্য। কে লইবে মোর কার্য, কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল, সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য তা করিব আমি। প্রতিদিন ভোরবেলায় যখন আমি পূর্ব আকাশে উদিত হই, তখনই পৃথিবীর ঘুম ভাঙে। তোমাদের দৃষ্টিনন্দনিক পুষ্প সে তো ফুটে ওঠে আমার আলোতে। গাছেরা বড় হয়, ছায়া দেয়, নদী খুঁজে পায় তার গতিপথ, কারণ আমি আছি। আমি আছি বলেই এই নীলগ্রহ শ্বাস নিতে পারে প্রাণ ভরে। আমি আছি বলেই পাখিরা ডানা মেলে। আমার আলোর প্রতিফলনেই রং বদলায় এই পাহাড় পর্বত। মাঝে মাঝে ভাবি, যদি আমি না থাকতাম তাহলে কি হতো? যদি আমি না থাকতাম তাহলে হয়তো অস্তিত্ব থাকতো না এই পৃথিবীর, বাঁচত না গাছপালায়, থাকতো না মানুষ, থাকতো না এই প্রকৃতি। শীতার্তদের ভাষায় আমি এক উষ্ণতার ছোঁয়া। আমার রোদের স্পর্শ তাদেরকে করে প্রশান্ত। আবার তীব্র গরমে যখন আমার তাপ একটুখানি বাড়িয়ে দিই, তখন সবাই আমার সাথে করে বেজায় রাগ। কেউ কেউ আবার আমাকে বলে আমি নাকি প্রকৃতির সৌন্দর্যের প্রতীক। হ্যাঁ, আমি কথা বলছি সূর্য। আমার রয়েছে আরও অনেক নাম, যেমন দিবা বসু, অর্ক, ভানু, অরুণ, অর্ষমা, আরও কত কি। দিনভর সবাইকে আমার আলোতে আলোকিত করার পর আমার যেটুকু সাধ্য তা দিয়ে সকলের চাহিদা পূরণের পর যখনই আকাশের রং মলিন হয়, যখনই সময় হয় আমার অস্ত যাওয়ার, তখনই আমি পড়ে যাই এক ভীষণ রকম চিন্তায়। প্রকৃতিকে জিজ্ঞেস করি, ওহে কেউ কি আছো লইবে মোর কার্য? পৃথিবীতে আরও অনেক বিশাল শক্তি আছে, আছে আকাশ ছোঁয়া পর্বত, আছে দুর্গম অরণ্য, আছে বিশাল সমুদ্র। কিন্তু কেউই আমার দায়িত্ব নিল না, কারণ কেউই পৃথিবীকে আলোকিত করতে পারে না। তাই সবাই নিরুত্তর লজ্জায় মলিন, প্রকৃতি উত্তরহীন হয়ে পড়ে। ঠিক তখনই এক মাটির ক্ষুদ্র প্রদীপ শিখা এগিয়ে এলো তার ক্ষুদ্র শক্তি নিয়ে। যদিও তার সাধ্য কম, সে বলে, আমার যেটুকু সাধ্য তা দিয়েই আমি নিশিকালে অন্ধকার পৃথিবীকে আলোকিত করব। ক্ষুদ্র মাটির শিখার এই প্রয়াস দেখে দেখে এগিয়ে আসে আকাশের চন্দ্রমা। সেও বলে, আমার যেটুকু সাধ্য তা দিয়েই আমি অন্ধকার পৃথিবীকে জাগিয়ে তুলব। ঠিক তেমনিভাবে যখন আমরা পৃথিবীর মঙ্গল কামনা করি, আমাদেরকে মনে রাখতে হবে যে পৃথিবীতে এমন অনেক দায়িত্ব ও কর্তব্য আছে যা কখনো কারো একার পক্ষে করা সম্ভব নয়। কিন্তু আমরা যদি নিজেদের সকলের জায়গা থেকে নিজের দায়িত্ব ও কর্তব্য পালনে এগিয়ে আসি, তাহলেই পৃথিবীর মঙ্গল অবশ্যম্ভাবী।
কিন্তু দুর্ভাগ্যবশত যখনই পৃথিবীর স্বাভাবিক দায়িত্ব কর্তব্য পালনের প্রসঙ্গ উত্থিত হয়, তখন পৃথিবীতে এক নিরুত্তর, নিরুৎসাহ, অসহযোগিতামূলক মনোভাবাপন্নের চিত্র ফুটে ওঠে, যা কখনোই আশাপ্রদ নয়। প্রত্যেকেই নিজেদের সামর্থ্যের অজুহাত দিয়ে বিশাল দায়িত্ব কর্তব্য পালন থেকে মুখ ফিরিয়ে নেয়। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের দায়িত্ব ও কর্তব্য পালনে যদি আমরা আন্তরিক উৎসাহ কাজে লাগাই, তাহলে আমরা তা পালনে অবশ্যই সফল হব। আমাদের আত্মশক্তি ও আন্তরিক উৎসাহের প্রতি দৃঢ়তা রেখে আমরা সকলে যদি নিজেদের দৈনন্দিন জীবনের কঠিন দায়িত্ব ও কর্তব্য পালনে সচেতন হই এবং এগিয়ে আসি, তাহলে আমাদের পৃথিবীর কল্যাণ অবশ্যম্ভাবী। তাই যেটুকু আমার সাধ্য সেটুকুই আমার শক্তি, এই বিশ্বাসেই আমরা এগিয়ে চলি। ধন্যবাদ সবাইকে।